আজকে জিরো আওয়ারে যে বিষয় নিয়ে কথা বলবো, মানে যে প্রশ্নগুলো তোলার চেষ্টা করব, সেটা এই মুহূর্তে যথেষ্ট প্রাসঙ্গিক, কারণ এই ভারতীয় উপমহাদেশে এমন কিছু ঘটনা চলছে লাগাতার, বেশ কয়েক মাস যদি আমরা লক্ষ্য করি, লাগাতার এমন কিছু ঘটনা চলছে যে কারণে আজকে আমাদের এই অনুষ্ঠানের ভাবনা বা এই অনুষ্ঠানে এই বিষয়টাকে আমরা মূল উপজীব্য করে এগোবো। কি সেই বিষয়? তার আগে গতকাল আপনারা দেখেছেন যে লাদাখ একেবারে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে নেপালের সঙ্গে অনেকেই একে তুলনা করছিল, আর সেটা কেন বা বিশদে একটু শর্মিষ্ঠার কাছ থেকে জানবো।
একদমই তাই দেবারতী, এবং দেবারতীর সঙ্গে আমি শর্মিষ্ঠা রয়েছি, কারণ গত কয়েকদিন আগে, বেশি দিন পিছিয়ে যেতে হবে না দেবারতী, আমরা দেখলাম যে সেই তরুণদের বিক্ষোভ, সেই জেনজির বিক্ষোভ এবং তরুণদের বিক্ষোভে উত্তাল হলো সেই লাদাখ।
একদম একদম
এবং এক্ষেত্রে একটু হলো আলাদা, তারা বলছেন যে আলাদা রাজ্যের দাবি তুলছেন এবং এটা তো নতুন বিক্ষোভ নয়, এবং যেটা বলা হচ্ছিল যে এই বিক্ষোভ বহুদিনের, কিন্তু তারা বলছেন যে আবারও রাজ্যের মর্যাদা সহ একাধিক দাবিতে লাদাখে বিক্ষোভ শুরু হয়েছে। বুধবার সকাল থেকে একেবারে ছবিটা বদলে গিয়েছিল, বেলা গড়াতেই যা একেবারে নিল হিংসাত্মক একটা চেহারা।
এই যে জেনজিদের আন্দোলন বারবার আমরা বলছি, নেপালের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম এই জেনজিদের কথা সামনে এসেছিল, এবং লেহ, লাদাখের রাজধানী লেহ, তার যা পরিস্থিতি হলো গতকাল আমরা দেখলাম যে অগ্নিসংযোগের ঘটনা, ভাঙচুর, হামলার ঘটনা, হ্যাঁ, এবং স্লোগান, যেভাবে স্লোগানিং করা হচ্ছে, চারজনের মৃত্যু এবং সত্তর থেকে আশি জন আহত হয়েছেন, এরকমটাই কিছু তথ্য সরকারি হিসেব যে কথা বলছে বা যেরকমটা সামনে আসছে।
চারজনের মৃত্যু,
এবং তার পাশাপাশি আরো খুব গুরুত্বপূর্ণভাবে এখানে বহু নেতা সোনম সোনম ওয়াংচুক, যার নাম সামনে আসছে, এই সোনম ওয়াংচুকের কোথাও একটা দীর্ঘদিনের আন্দোলন, তার অনশনে বসা, এই সব কিছুকে সামনে রেখে এই পরিস্থিতি তৈরি হলো কিনা সেই প্রশ্ন উঠছে। কারণ কেন্দ্রের তরফ থেকে একটি বিবৃতি দেওয়া হলো এবং সেই বিবৃতিতে এখানে সরাসরি এই ওয়াংচুকের নাম সামনে এসছে, তাকে কাঠগড়ায় তোলা হয়েছে। কাউন্সিলর ফুনসং স্ট্যানজিং সেপারাগ এর সেপাগের এর নাম সামনে এসেছে।
ভূমিকা, হ্যাঁ,
সমাজ মাধ্যমে একাধিক ছবি ছড়িয়ে পড়লো, একাধিক হিংসাত্মক ভিডিও, যদিও বারবার যেটা সূত্র মারফত জানতে পারছি, বারবার সোনম ওয়াংচুক তিনি কিন্তু বলছেন যে হিংসা সমাধান নয়। কিন্তু প্রশ্ন উঠছে শর্মিষ্ঠা যে আগামী ছ তারিখ ছয়ই অক্টোবর একটা গুরুত্বপূর্ণ বৈঠকের কথা রয়েছে, কেন্দ্রের প্রতিনিধি দল তারা যাবেন এই যুব সমাজের সঙ্গে একটি বৈঠকে বসার কথা রয়েছে তার।
কথা বলবেন,
তাহলে যখন সেই বৈঠকটা হওয়ারই কথা রয়েছে, তাহলে এই ধরনের পরিস্থিতি তৈরি হলো কেন? তারা যে দাবি করছেন, মানে এই ছাত্র সমাজ বা যুব সমাজ যে দাবি করছেন, সেই দাবি নিয়েই তো এই ছ তারিখের বৈঠক হওয়ার কথা, তাহলে এই পরিস্থিতি কেন?
হুম, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে তুমি বলতে চাইছো যে হঠাৎ করে লাদাখের এই মানে তাৎক্ষণিক একটা দাবি থাকে, তো সেই দাবিগুলো ঠিক কি কি? কারণ দেখো সংগঠনের নেতারা অনেকদিন আগে থেকে জানাচ্ছিলেন যে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, যেটা বলছিলাম যে শুরু থেকে, এই কালকে যদি আমরা দেখি যে কালকে ঘটনাটা প্রকাশ্যে এসছে, কিন্তু এটা শুধু কালকের উদ্ভূত পরিস্থিতি নয়।
একদম একদম
তারা বলছে দীর্ঘদিনে তাদের বেশ কিছু দাবিগুলো রয়েছে, যে দাবিগুলো তারা তরুণ সমাজ বলছেন যে কোনোভাবেই অন্তত তাদের দিকে দৃষ্টি দেওয়া হয়নি। ঠিক আমরা নেপালে ঠিকই একই অভিযোগগুলো শুনেছিলাম না, কোথাও যেন একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে।
হুম হুম
এখানেও কিন্তু আজকে আমরা আলোচনায় সেই দিকগুলো খোঁজার চেষ্টা করব যে কেন চারপাশের উদ্ভূত এই পরিস্থিতিগুলোর সঙ্গে অন্তত এক সারিতে যদি দাঁড় করানো যায় তাহলে কোথায় কোথায় আমরা সাদৃশ্য বা বৈসাদৃশ্য খুঁজে পেতে পারি। কারণ শুধু তো জেনজি নয়, এটা আবার কংগ্রেসেরই প্রতিবাদ ছিল এবং এটাও একটা যে পাল্টা বলা হচ্ছে। কারণ তুমি যেটা বলছো যে স্ট্যানজিক শেপাক কংগ্রেস কাউন্সিলর, তার বিরুদ্ধে অভিযোগটা উঠছে যে তিনি নাকি উস্কানি দিয়েছেন। ওনার বেশ কিছু ছবি প্রকাশ্যে এসছে, এই স্ট্যানজিক শেপাক তিনি নাকি হাতিয়ার নিয়ে বিজেপির দফতরের দিকে যাচ্ছেন, সে ছবি আমরা যেটা এত ছবি সামনে আসছে, যা যা পরিস্থিতি, একদম তাই।
বিজেপির তরফ থেকে বলা হয়েছে, এই অভিযোগ করা হচ্ছে।
হুম,
স্ট্যানজিং শেপাক রাহুল গান্ধীর সঙ্গেও রয়েছেন, সরাসরি এই অভিযোগ সম্বিত পাত্রের। কি বলেছেন উনি একবার শুনি।
হ্যাঁ,
आप देख सकते हैं कांग्रेस के काउंसिलर स्टानजिंग सेपांग, ये अपर लेह वार्ड से काउंसिलर हैं, ये मेन इंस्टिगेटर हैं और अपने कार्यकर्ताओं के साथ ये किस प्रकार इंस्टिगेट कर रहे हैं, इसके कई फोटो सामने आए हैं। आप देख सकते हैं ये आप अपने हाथ में हथियार लिए बीजेपी की दफ्तर की तरफ भी बढ़ रहे हैं, ये मॉब को इंस्टिगेट कर रहे हैं। स्टानजिंग सेपांग राहुल गांधी जी के साथ है। ये स्टानजिंग सेपांग हैं जो अपर ले वार्ड से काउंसिलर हैं कांग्रेस पार्टी के, जिन्होंने आज प्रदर्शन को भड़काने का काम किया, उसे हिंसक बनाने का काम किया। कांग्रेस पार्टी का जो षड्यंत्र है, किस प्रकार से भारत तेरे टुकड़े होंगे इंशा अल्लाह इंशा अल्लाह, यही कांग्रेस पार्टी का मुख्य लाइन है। यह कोई आज से नहीं है, यह जॉर्ज सोरोस के साथ बैठ करके राहुल गांधी जी का प्लान है।
একটা ছবি আমি মানে রাহুল গান্ধীর এই যে যে প্রসঙ্গটা এখানে সম্বিত পাত্র বলছেন, রাহুল গান্ধী তিনি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন এবং এই পোস্টে রাহুল লিখেছিলেন, দেশের যুব, দেশের ছাত্রছাত্রী, দেশের জেনজি সংবিধানকে বাঁচাবে, লোকতন্ত্রকে রক্ষা করবে আর ভোটাভুটি বন্ধ করবে।
হুম,
তার মানে এই যে এই এই democracy will not be deleted, এই যে বক্তব্য, সেই রাহুল গান্ধীর বক্তব্য আমরা শুনেছিলাম গত সপ্তাহে এরকম একটি বক্তব্য তিনি রেখেছিলেন।
এই সেই post, হ্যাঁ,
এবং তারপরে এই যে দেখো একদম স্পষ্টভাবে বলছেন, দেশের যুব, দেশের ছাত্রছাত্রী, দেশের জেনজি সংবিধানকে বাঁচাবে, লোকতন্ত্রকে রক্ষা করবে, ভোটাভুটি বন্ধ করবে, তাহলে মানে ভোট চুরি বন্ধ করবে, ভোট চুরি বন্ধ করবে।
এই সেই post, will save the constitution, হ্যাঁ একদম গণতন্ত্রকে রক্ষা করবে। হুম হুম
তাহলে এই যে আজকে সম্বিত পাত্র যে অভিযোগটা করছেন যে কংগ্রেসের হাত রয়েছে এর পেছনে, রাহুল গান্ধীর প্রসঙ্গ উনি টানছেন, এই যে বক্তব্যটা সামনে উঠছে, তাহলে কি কোথাও রাহুল গান্ধী চাইছেন নেপালের যে ছত্রিশ ঘন্টার অরাজকতা সেটা কোথাও নেমে আসুক, এরকম একটা প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই তার মানে তৈরি হচ্ছে বা উঠছে, কারণ এই পোস্টটা যখন রাহুল গান্ধীর সামনে আসছে।
হ্যাঁ, হুম হুম হুম
এখন যদি এটা হয়ে থাকে, যদি আমি জানি না, আমি আবার বলছি এই ঘটনা কেন ঘটেছে, কার উস্কানিতে ঘটেছে, আদৌ উস্কানি রয়েছে কিনা, এর পেছনে অনেকে আইএনডিআই এর উস্কানির কথা বলছেন, কংগ্রেসের কথা সরাসরি বলছেন, আমি জানি না কার জন্য হয়েছে, কি হয়েছে, কেন হয়েছে। কিন্তু একটা প্রশ্ন শর্মিষ্ঠা বড় হয়ে দাঁড়াচ্ছে, যেখানে সিক্সথ অক্টোবর যে ইস্যুগুলোকে সামনে রেখে, যে দাবিগুলোকে সামনে রেখে জেনজি পথে নেমেছিল বা নেমেছে, ঠিক সেই দাবিগুলো নেই আগামী ছয় অক্টোবর এই বৈঠকটা হওয়ার কথা।
বৈঠক হওয়ার ছিল একদম। হুম
তাহলে কেন আজকে, তাহলে কেন গতকাল, তাহলে কেন গত পরশু, তাহলে কেন টানা অনশন?
একদমই তো, অর্থাৎ তার পনেরো দিন আগে, অর্থাৎ কি এমন সে উদ্ভূত পরিস্থিতি? কারণ আবারও বলি, তারা বলছেন যে দীর্ঘদিনের একটা আন্দোলন, তার একটা পথ আছে, তার একটা আন্দোলনের গতি, কিন্তু অনশন থেকে সরছেন না। হ্যাঁ, যে যে অভিযোগগুলো অন্তত আসছে যে, এবং শুধু তাই না, আমরা দেখলাম লাদাখের উপজাতি মর্যাদা রক্ষার জন্য একটা অন্তর্ভুক্তি, এবং শুধু তা না, একটা আলাদা রাজ্য তৈরি করার যে একটা দাবি, এই দাবিতে কাল এতটা মুশকুল হয়ে উঠতে উঠলো হতে হচ্ছে কেন এই জায়গাটা, এবং যেখানে যার নাম অন্তত সামনে আসছে, কারণ তিনি একাধারে একজন আন্দোলনের নেতা, এবং তার বলা হচ্ছে যে যেটা কেন্দ্রের তরফ থেকে কোনো রকম ভাবে তিনি এতটুকু নড়নচড়ন করেননি, এবং তার সম্পূর্ণ উস্কানিতে বা তার সম্পূর্ণ বলা যায় তার নেতৃত্বে এই আন্দোলনটা পুরোটা হয়েছে, এবং যার ফলে অন্তত কালকে এমন জায়গায় পরিস্থিতি গেল ঠিক একই কায়দায় সেই নেপালের ধাঁচে যে চারজনের প্রাণকে বলি হতে হলো।
রাজ্য। হুম, একদম একদম। শর্মিষ্ঠা, তাহলে আমি একদম শুরু করেছিলাম যেখান থেকে, মানে আজকের এই অনুষ্ঠানের অবতারণা বেশ কিছু প্রশ্নকে মাথায় রেখে। আমি শুধু নেপাল, আমি শুধু লাদাখ, আমি শুধু ভারতীয় উপমহাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেটাকে নিয়ে এই অনুষ্ঠান করছি এরকম।